শুনেছেন কি যে সৌরশক্তি অনেক বেশি জমি নেয়? আসুন সত্যটা পরিষ্কার করি। আমেরিকার ইতিমধ্যে সৌরশক্তির জন্য বিশাল ছাদ এবং পৃষ্ঠে রিয়েল এস্টেট রয়েছে, প্রায় 12.4 মিলিয়ন একর পার্কিং লট, 400,000 acre গুদামের ছাদ এবং 2 মিলিয়ন একর আবাসিক ছাদ, যা ট্রিলিয়ন ওয়াটের পরিষ্কার শক্তি ধারণ করতে পারে। তার সাথে তুলনা করুন ইথানল জন্য ভুট্টা, এটি 30 মিলিয়ন একর জমি নেয়। এই solar ফার্মের তুলনায় প্রতি একর কম শক্তি উৎপন্ন করে, 30 গুণ কম শক্তি উৎপন্ন করে। তবুও কংগ্রেস একটি বিতর্কিত বিল পাস করছে। হাউস অনুমোদিত বাজেট সৌর ও বায়ুর জন্য কর ক্রেডিট কমিয়ে দিচ্ছে, পাশাপাশি ইথানল উৎপাদনকারীদের জন্য সাবসিডি 2031 পর্যন্ত বাড়িয়ে দিচ্ছে। এর অর্থ হল পরিষ্কার, উচ্চ উৎপাদনশীল সৌরশক্তির পরিবর্তে কম ফলন ভূমিভারী এথানলকে পুরস্কৃত করা। এটি বৈজ্ঞানিকভাবে পেছনে, অর্থনৈতিক অপচয়কারী এবং জমির অকার্যকর ব্যবহার। আমাদের কাছে জমি, প্রযুক্তি এবং ছাদ রয়েছে। আমাদের যা দরকার নয় তা হলো এমন নীতি যা পরিষ্কার শক্তিকে শাস্তি দেয় পুরানো জ্বালানির পক্ষে। শেখ ভবিষ্যৎ রক্ষাকারীরা মিডিয়া কৃত্রিম এবং এআই ব্যবহার করে তৈরি।